সময়টা উনিশশো ছিয়াত্তর সাল। বাংলাদেশের ইতিহাসের একজন অবিসংবাদিত নেতা সদ্য হসপিটাল থেকে ছাড়া পাওয়ার পর নব্বই বছর বয়সী তার ভারাক্রান্ত শরীর নিয়ে চৌষট্টি কিলোমিটার পদযাত্রা করে ভারতের সীমান্ত ঘেঁষা কানসাট গ্রামে গিয়ে উপস্থিত হন। পদযাত্রায় তার সাথে যোগ দিয়েছেন বাংলাদেশের লাখো সাধারণ সংগ্রামী মানুষ। ভারত অভিমুখী এই লাখো মানুষের ঢলকে ইতিহাসে ফারাক্কা লং মার্চ নামে অভিহিত করেছে। এই মহাকাব্যের রচয়িতা অন্য কেউ নন, বাংলার বীর মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। বাংলাদেশ বেতারের তৎকালীন রাজশাহী বিভাগের বার্তা সম্পাদক জনাব মীর হাসান মীর সেই দিনের স্মৃতিচারণ করে বলেন, রাজশাহী শহরে তখন সর্বত্র অচেনা মানুষের ভিড়। লং মার্চে অংশ নিতে দেশের বিভিন্ন জেলা থেকে সর্বস্তরের মানুষের সমাগম ঘটেছে। রাস্তায় রাস্তায় লাউডস্পিকারে ঘোষণা চলছে। বাসা থেকে বেতার ভবন যাওয়ার পথে দেখলাম পথঘাট লোকে লোকারণ্য। বিশাল মাদ্রাসা মাঠে তখন ভিড় যেন উপড়ে পড়ছে, তিল ধারণের ঠাঁইটুকু নেই। দৈনিক সংবাদের বিশিষ্ট সাংবাদিক মোনাজাত উদ্দিন তার স্মৃতিচারণমূলক গ্রন্থ পথ থেকে পথে উদ্ধৃত করেন, লং মার্চের পূর্বে মাদ্রাসা ময়দানে ছিল জনসভা। নীল রঙের একটি গাড়িতে চেপে জনসভাস্থলে এসে পৌঁছান ভাসানী। মুহূর্তের মধ্যেই জনসমুদ্র যেন গর্জে উঠল, যেমন বিশাল সাগরের মাঝে একটি আগ্রাসী ঢেউ উঠলে যেমনটা হয়। খুবই সংক্ষিপ্ত একটি ভাষণে তিনি জনতার উদ্দেশ্যে বললেন, শিশুর যেমন মায়ের দুধে অধিকার, তেমনি অভিন্ন নদীর পানির উপর তোমাদের অধিকার আছে। তোমরা জাগ্রত হও, তোমাদের প্রকৃতি প্রদত্ত শাশ্বত অধিকার যে হরণ করেছে তার বিরুদ্ধে সোচ্চার হও। মুহূর্তকালীন সময়ের মধ্যে তার এই বক্তৃতা জাগ্রত করে তুলল সমবেত জনতাকে। শুরু হলো লং মার্চ। মুষলধারে বৃষ্টি, উন্মুক্ত মহানন্দা নদী, সবকিছু অগ্রাহ্য করে জনতার ঢল যখন কনসার্টে এসে পৌঁছায়, তখন মাওলানা ভাসানী তার জ্বালাময়ী ভাষণে জনতার উদ্দেশ্যে বলেন, বাংলার মানুষ এক আল্লাহ ছাড়া আর কাউকে ভয় পায় না, কারো হুমকিতে পরোয়া করে না। আজ রাজশাহী, কানসাট, চাঁপাইনবাবগঞ্জে যে ইতিহাস শুরু হয়েছে তা অন্যায়ের বিরুদ্ধে রুখে দেবার ইতিহাস। বিশ্লেষকদের মতে তার অনুসারীদের মধ্যে কেউ কেউ তাকে রাজনৈতিক নেতা, কেউ একজন দার্শনিক, আবার কেউ কেউ তাকে সুফি হিসাবে অনুসরণ করতেন। যে যেভাবেই দেখুক না কেন, একটি বিষয়ে প্রায় সকল ঐতিহাসিকগণ অভিন্ন মত যে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী আমৃত্যু সামাজিক জুলুম, অর্থনৈতিক শোষণ ও রাজনৈতিক দমন পীড়নের বিরুদ্ধে লড়ে গেছেন। অবিভক্ত বাংলায় ও আসামে যখনই কোনো সাধারণ কৃষক শ্রমিক অত্যাচারিত হয়েছে, নিপীড়িত হয়েছে, তখনই তিনি তার বিরুদ্ধে সোচ্চার হয়েছেন, আওয়াজ তুলেছেন জোর কণ্ঠে।
কখনো সেটা উপনিবেশবাদী ব্রিটিশদের বিরুদ্ধে খেলাফত আন্দোলনের মাধ্যমে, কখনো বা কংগ্রেস মুসলিম লীগের স্বাধীনতা সংগ্রামে, এমনকি পাকিস্তান আমলে পাকিস্তান সরকারের বিরুদ্ধেও তিনি অর্থনৈতিক ও গণতান্ত্রিক অধিকার আদায়ের সংগ্রাম, মাতৃভাষার দাবি প্রতিষ্ঠা আন্দোলন, প্রাদেশিক স্বায়ত্তশাসন আদায় ও আঞ্চলিক বৈষম্য দূরীকরণের আপোষহীন সংগ্রাম করে গেছেন আজ। দলিত, অত্যাচারিত ও নিপীড়িত মানুষের কণ্ঠস্বর হয়ে তিনি ঠাঁই করে নিয়েছেন এদেশের লাখো মানুষের হৃদয়ে। যুগ যুগ ধরে বাংলার মানুষ যখনই অত্যাচারিত ও নিপীড়িত হয়েছে, তখনই তাদের মনস্পটে ভেসে এসেছে এক প্রতিবাদী কণ্ঠস্বর, এক সংগ্রামী চেতনার নাম। যেন তিনি অত্যাচারিতদের কণ্ঠস্বর, দলিতদের প্রতিচ্ছবি। পরিশেষে বলবো, উনিশশো ছিয়াত্তর সাল হতে দু হাজার চব্বিশ সাল সদ্য স্বাধীন হওয়া একটি দেশের সংগঠিত হওয়া লং মার্চ হতে আজকের বাংলাদেশ। এরই মাঝে বহু জল বয়ে গেছে পদ্মা মেঘনার বুক চিরে, কিন্তু আজও মেটেনি ভারত বাংলাদেশের অভিন্ন নদীগুলোর জল বন্টন সমস্যা। এটা কি শুধুই রাজনৈতিক সদিচ্ছার অভাব, নাকি অদৃশ্য কোনো উপনিবেশবাদের নদী সন্ত্রাস? তার উত্তর কেবল সময় দিতে পারবে। ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। টাটা।